দারুণ কোয়েশ্চেন এটা একটা, কারণ হচ্ছে যেটা ইকুইলিব্রিয়াম বলি আমরা, সেটা হচ্ছে স্ট্যাটিক, মানে সেটা ইন এ ওয়ে ওটাতে আমাদের কোনো এনার্জি লাগবে না। ধরুন একটা বটল অফ ওয়াটার, একটা গ্লাস, গ্লাসে জল আছে, বা সেখানে we are not adding any energy or matter to sustain the state.
হুম হুম
কিন্তু যে কোনো লাইফ ফর্ম, মানে যে কোনো একটা ওয়াটার বডি থেকে রাস্তায় জল পড়ে আছে, সেটা দিয়ে মাইক্রোস্কোপে দেখি আমরা, ওখানে দেখা যাবে মাইক্রোবসগুলো ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম রাইট
ওরা ওদের কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লাইফ ফর্মে হয় সেটা হচ্ছে they have to show a cycle of death.
Right, জন্মালে মরতে হবে, একদম।
হ্যাঁ, লাইফের সঙ্গে ঠিক একদম। আর জন্মালে তাদের খাওয়া দরকার, ফুড খুব দরকার টু সাস্টেন লাইফ।
রাইট, হুম হুম
এটাই ডিফারেন্স বিটুইন, মানে ফান্ডামেন্টাল ডিফারেন্স, যেটা হচ্ছে একটা নন লিভিং ফর্মে চেয়ার টেবিল ওর খাওয়া দাওয়া দরকার নেই, ওরা ডেড।
রাইট, হুম হুম
কিন্তু একটা bacteria, the simplest form of life, সেটাতে কিন্তু you have to add food. তো আমরা দেখলাম যদি আমরা এমন কিছু কেমিক্যাল দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করতে পারি যেটা গ্রো করবে, যেটা ডিভাইড করবে, কিন্তু ইম্পর্টেন্টলি যেটা ডেথ হয়ে যাবে, মিলিয়ে যাবে যদি খাওয়ার না থাকে এনাফ, যে ফুড না থাকে।
হুম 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 হুম
এখানে ফুড মানে আমরা কেমিক্যালস বলছি, যে এই কেমিক্যালসগুলো হাই এনার্জি কেমিক্যাল বলি ইন সিম্পল টার্মস। এই কেমিক্যালগুলো যখন ভাঙবে তার এনার্জি যেটা রিলিজ হবে সেটা নিয়ে এই স্ট্রাকচারগুলো তৈরি হবে, যেগুলো স্ক্রিনে চলছিল কিছুক্ষণ আগেও, যেগুলো circular structure, cell like structure তৈরি হবে, তারা ডিভাইড করবে only in presence of food.
রাইট,
So they will show life, growth, division and death cycles, and they will do that only when there is food there.
ঠিক,
যেটা আমরা প্রাইমারিলি করছি হচ্ছে আমরা কয়েকটা স্ট্রাকচার, ধরুন সিম্পল মলিকুল, আমরা ভাব যেমন প্রোটিন, নিউক্লিক অ্যাসিডের মলিকুলার ওয়েটগুলো খুব বড়, এরা খুব বড় পলিমার্স, কিন্তু আমরা ইন্টেনশনালি খুব স্মল মলিকুল নিয়ে কাজ করি।
হ্যাঁ, রাইট, হুম
হাজার মলিকুল মলিকুলার ওয়েটের নিচে হবে সেগুলো, সেই মলিকুলগুলো আমরা মিশিয়ে যেই আপনারা বল আপনি বললেন অ্যাটমগুলো, সেই অ্যাটমগুলো থাকবে, সেই এলিমেন্টগুলো থাকবে, carbon, nitrogen, phosphorus, at some point sulphur, ওদের হ্যাঁ হাইড্রোজেন অবভিয়াসলি।
হুম sulphur, হাইড্রোজেন, হুম হুম
এরা যখন তৈরি করে আমরা মিক্স করে দেব, এই মলিকুলগুলো ভেঙে আরও ছোট মলিকুল তৈরি হবে।
হুম
ধরুন একটা কমপ্লেক্স মলিকুল যেমন এটিপি ভেঙে এডিপি তৈরি হয়, ওটাতে এনার্জি হয়, কারেন্সি অফ লিভিং সিস্টেমস, তেমনই এই মলিকুলগুলো স্ট্রাকচারগুলো ভেঙে আরও ছোট ছোট মলিকুল তৈরি হবে, কিন্তু বড় থেকে ছোট যখন ভাঙছে ওর এনার্জিও বেরোচ্ছে, সেই এনার্জিটা ইউটিলাইজ করবে অন্য স্ট্রাকচারটা, again less than one thousand molecular weight, সেগুলো grow, divide and death phase দেখাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।